আমি একটা আবালের কথা শুনে অবাক হয়ে গেছি গে, সংসদ সদস্য যে ও বলতেছে প্রবাসী প্রবাসীদেরকে নিয়ে, যে প্রবাসীদের যাদের পাসপোর্ট আছে, যারা বৈধ কারে বিদেশে যাবে, যাদের পাসপোর্ট থাকবে তাদের কিনা আলাদাভাবে বলে কর দিতে হবে। এটা কোন ধরনের আইন আপনারা বলেন তো দেখি ভাই, আমার প্রিয় প্রবাসী ভাইরা। আমরা শালা কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলাই এই বিদেশে কাজ করি, আমরা টাকা ইনকাম করি, আর আমাদের কাছে পাসপোর্ট থাকতে হইলে বলে আমাদের বলে আলাদাভাবে বলে কর দিতে হবে। আমি তো এই সংসদ তো আবালের কথা হইলে তো আমি হতবাক, শালা এটা কি হয়, টিয়া কামামো আমরা, আর আমাদের কাছে পাসপোর্ট থাকবো এর জন্য বলে আলাদাভাবে বলে সরকারের বলে টিয়া দিতে হবে পাসপোর্ট থাকার কারণে। এইটা কোনো আইন হইল কোন? এসব আসলে সংসদ সদস্যে যে কিছু কিছু আবাল আছে না, যারা কিনা এমনি এমনি মনে করেন যে আপনি সংসদ সদস্য বানাইছে সরকারে, এটির কোনো খায় দায় কোনো কাজ নাই। এই প্রবাসীদের কিভাবে টিয়া পয়সা মারা যাইব, ওরা কয়টা টিয়া টিয়া পয়সা ইনকাম করে কষ্ট করে এই টাকাটির পিছেও তাদেরকে লোভ। ভাইরে, এই প্রবাসী মাটিতে যে আমার প্রবাসী ভাইরা কত কষ্ট করে যে টাকা ইনকাম করে, এটা যদি ভাই তোরা বুঝতি, তোরা তো ভাই এসির ভিতরে থাকস, তোরা বুঝবি কেমনে মাথার ঘাম পায়ে ফেলায় কেমনে প্রবাসীরা কাজ করে। আর এই প্রবাসীর পিছিয়ে তোরা লাগছস, তোরা সংসদ সদস্য, তোরা ভালোভাবে কাজ কাম কর, দেশের উন্নতি কর, তা না তোরা দেশে হোগা মারতাছস সংসদ সদস্য হয়ে। কিছু কিছু আবাল মার্কা, আবার এই যে ব্যারিস্টার সুমন আছে, ও একটু ভালোভাবে কাজ কাম করে, এখন ওর পিছনে লাগছে যে ব্যারিস্টার সুমন এরকম ওইরকম, ওর কাজ কাম ভালো না, ও এভাবে কাজ করে, ও সংসদ সদস্য সবার মান ইজ্জত খায় ফেলাইতেছে। ব্যারিস্টার সুমন বলে সংসদ সদস্যের বলে উপযোগী না, ও ও কেমনে উপযোগী হবো কেমনে আপনাদের কাছে? আপনাদের যে আপনারা যে যেভাবে ঘুষ খান, যেভাবে টিয়া পয়সা যে মারেন আপনারা, ও তার এইসব করে না। ও এ টু জেড হিসাব আপনি ফেসবুকে ইউটিউবে সব জনগণের সামনে সে সরাসরি বলে দেয় যে আমি আমার এই মাধবপুরে বা আমার এই সিলেটে আমি এত টাকা বাজেট পাইছি, তো সরাসরি বলে দেয়। কিন্তু আর আপনারা কি করেন, আপনারা দেখা গেছে একশো টাকা পাইলে আপনারা এর ভিতরে আশি টাকা নিজের পকেটে ঢুকে গেলেন, আর বিশ টাকা দিয়ে আপনারা দেশের উন্নতির চেষ্টা চেষ্টা করেন। এই বিশ টাকা দিয়ে দেশের উন্নতি হইব যদি আপনি আশি টাকা যদি আপনি পকেটে ঢুকে গেলেন। আসলে একজন ব্যারিস্টার সুমন আসলে বাংলাদেশের জন্য খুবই সুন্দর একটা, এখন বর্তমানে যে এমপি, আমি ওনার ভিডিওগুলো দেখি সবসময়। আমি অনেক ছোট থেকে ওনার ভিডিওগুলো দেখতাম, প্রায় আরও দশ বারো বছর আগে থেকে আমি ওনার কিছু কিছু ভিডিও আছে, ভিডিওগুলো দেখতাম, খুব ভালো লাগতো। ও একটা জিনিস দেখে আমার প্রিয় বন্ধুরা দেখেন, এই দেখতে পাচ্ছেন এই যে গাছ, এটা হচ্ছে আপনার রামবুটান, আমাদের বাংলাদেশে যেগুলো পনেরোশো ষোলোশো টাকা কেজি। আর দেখছেন কত সুন্দর ছোট ছোট কেবল সবুজ সবুজ ধরছে রামবুটান, এটা রামবুটানের বাগান। এই রামবুটানগুলো দেখতে সাধারণত আপনার হচ্ছে কদম ফুল আছে না, কদম ফুলের মতনই দেখতে কম বেশি এরকম ধরে। হ্যাঁ, আসলে বিদেশে আপনি এমন প্রত্যেকটা গাছে কম বেশি ফল ধরে থাকে, কিন্তু খাওয়ার মানুষের অভাব।
এই যে দেখেন একদম ছোট্ট একটা গাছ, এই গাছে কতগুলো আম ধরছে, আমের অভাব নাই। কিন্তু আমাদের বাংলাদেশে এরকম আম ধরলে মানুষ ধইরে ছিঁড়ে মিরে খায়া লাইতো সব। ছোট ছোট গাছে যে সুন্দর আম ধরছে। আর এটা ছোট্ট করে একটা নার্সারি, অনেক জাতের ফল ফলানি গাছ আছে। তো আমি যে কথাটা বললাম ভাই, এটা কিন্তু আসলে এইসব সংসদ সদস্য, এই সংসদ সদস্যদের পিটায় বাইর করে ফালানো দরকার। এইসব লোক দিয়া, এইসব লোক দিয়ে আসলে কিছু করা সম্ভব না। আমাদের দেশটার আরো এরা হোগা মারতাছে এইসব সংসদ সদস্য।